আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি গেট এবং বাউন্ডারির ভিডিও। তো আসলে আমরা এখানে যে বাউন্ডারিটা করেছি খুবই সিম্পল। বাউন্ডারির এই যে এই দেওয়ালটা ওঠার পরে এই গ্যাপ জায়গাটা একটু গ্রিল হবে এবং মাথায় সামান্য একটু কার্ভ করে বিট করা হয়েছে, যেটা একেবারে বাড়ির যে বিল্ডিংয়ের ডিজাইন সেটার সাথে মিল রেখে। আর আমরা এখানে যে গেটটা করেছি সেটাও কিন্তু ঠিক সেম। এটা খুবই ইউনিক একটা গেট। এটা যখন আমরা গেটটা লাগাবো তখন আপনারা আরও বেশি ভালো করে বুঝতে পারবেন। আর এই গেটে খুব বেশি কোনো ডিজাইন এরকম কোনো কাজ করা হয় নাই, একেবারে সিম্পল একটা কাজ করা হয়েছে এবং এটা কিন্তু অত্যন্ত আধুনিক। এটা যখন ওর পেইন্ট এবং এটার এই গ্রিল গেটটা লাগানো হবে তখন আপনারা বুঝতে পারবেন যে এটা কোন মানের কাজ হয়েছে আর কি। তো আমরা এই কাজটা যেখানে করেছি সেটা হচ্ছে আপনার বরুড়া থানার অধীন, গ্রামের নাম গোসপা, নুরুল ইসলাম ভাইয়ের এই কাজটি। তো আসলে ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আর এই সম্পর্কটা হচ্ছে আমার কাজের মধ্য দিয়েই কিন্তু। তো আপনাদেরকে আমি একটু এ বাড়ির ভেতরটাও একটু দেখাবো। যে ভাইয়া, তুমি উপরে উঠছো কেন? হ্যাঁ, তো আসলে আজ থেকে প্রায় 5 বছর আগে এই বাড়ির কাজটা করেছিলাম আমি। এটা একটা আমার প্রথম ডুপ্লেক্স প্রজেক্ট ছিল এটা। এটা খুবই অসাধারণ একটি বাড়ি, একেবারে গতানুগতিক যে ডিজাইন সে ডিজাইনের বাহিরে কিন্তু এই কাজটা হয়েছে। তো এই কাজটা শেষ করার এখনও কিন্তু এটাতে সামান্য কিছু যে বারান্দার সামনে যে স্ল্যাবটা আছে ওটার কাজটা কিছুটা বাকি আছে। আসলে এটাতে কি কাজটা হবে এটা এখনও ভাই ডিসিশন নিতে পারে নাই। আর বিশেষ করে ভাইও দীর্ঘদিন বাড়িতে থাকে না, আমেরিকায় থাকে। যারা আপনারা চেনেন অবশ্যই সবাই জানেন বিষয়টা। তো আসলে উনি খুবই রুচিশীল একজন মানুষ। ঘরের ভিতরটাও খুবই সুন্দর করে সাজানো হয়েছে, সেই সাথে যে পোর্টসের কাজগুলো খুবই ভালো মানের কাজ কিন্তু উনি করানোর চেষ্টা করছেন। তো দীর্ঘদিন পর আসলে আমরা বাউন্ডারির কাজটাও শুরু করেছিলাম। আমি প্রথমেই বলি, এটা আমার একবারে প্রথম ডুপ্লেক্স প্রজেক্ট। এটার বারান্দার ডিজাইনগুলো খুবই অসাধারণ ছিল।
তা আসলে আপনারা জানেন এটা 5 বছর আগের কাজ, সেই কারণেই এই বাড়ির ভিতরটা আমি দেখাতে পারবো না কাউকে। এই ভাইও বাড়িতে নাই, উনি আমেরিকায় আছেন, আর আমরা ওইদিকে গেটের কাজটা করতেছি। তো এই হচ্ছে আমাদের মোটামুটি প্রজেক্টটা। ইতিমধ্যে আমাদের বাউন্ডারির কাজটাও আমরা শেষ, এই বাড়ির চারপাশে আমরা বাউন্ডারির কাজ করেছি। তো আমরা এখানে একটা মেন হলের কাজ চলছে, সেটাও আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা খুব সুন্দর করে মেন হলটা করা হয়েছে এবং উপরে খুব সুন্দর করে একটা রড দিয়ে ঢাকনা বানানো হয়েছে এবং সেটা সুন্দর করে এখানে লাগিয়ে দেওয়া হচ্ছে আর কি, যাতে বড় ধরনের কোনো ময়লা এটাতে না ঢোকে, সেজন্যই কিন্তু এই কাভারটা দেওয়া। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই কাজটি এবং এই গেটের কাজটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।